আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা আরেকটি 3D ওয়ালপেপারের কাজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই 3D ওয়ালপেপারগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, হ্যাঁ, ওয়াটারপ্রুফ এবং বেস্ট কোয়ালিটি ওয়ালপেপার। আপনারা যারা ওয়ালপেপারের কাজ করবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ওয়ালপেপারের কাজ করে থাকি। আর এই 3D ওয়ালপেপারগুলি হচ্ছে আপনার স্কোয়ার ফিট হিসেবে, আপনার ওয়ালটা যত বড় হবে 3D ওয়ালপেপারগুলির সাইজটা ঠিক এত বড় হবে, কোনো ধরনের জোড়া হবে না, ওয়ান পিস। এগুলি সবসময় পানি, ডিটারজেন্ট পাউডার দিয়ে সবসময় ধোয়া মোছা করতে পারবেন, কোনো সমস্যা নেই। পার স্কোয়ার ফিট ফিটিং সহকারে 140 টাকা, এর মধ্যে আপনাদের আর কোনো খরচ থাকবে না। এটাই আমাদের প্রাইস। এবং আমরা কালার গ্যারান্টি 15 বছর দিচ্ছি এবং ওয়ারেন্টি সার্ভিস থাকছে 10 বছর, দেখতেছেন। কিন্তু এটা লাস্টিং করবে মিনিমাম 25 থেকে 30 বছর, নষ্ট হবে না। 3D ওয়ালপেপারের কাজ করার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের কাজ করে থাকি। ধন্যবাদ সবাইকে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।